হুলো, তোরা তো জানিস আমি হলাম পশুদের মধ্যে সবচেয়ে চালাক এবং বুদ্ধিমান। আমার বুদ্ধির কাছে তোরা কিছুই না। আমি বিপদে পড়লে বাঁচার অনেক কৌশল জানি। তোর কতগুলো কৌশল জানা আছে?
না মামা, আমার কেবল একটাই কৌশল জানা আছে।
<laughs> তোদের জন্য আমার খুব দুঃখ হয়।
মামা, ওদিকে দেখো, বিপদ আসন্ন। একদল শিকারী তাদের কুকুরগুলো নিয়ে এই দিকেই আসছে। মামা, তুমি থাকো, আমি পালাই। আমার ওই একটাই কৌশল আমি কাজে লাগাই।
এ হুলো, আমাকে ফেলে কই যাস? হায় হায়, হুলো তো আমাকে ফেলে চলে গেল। আমি এখন কি করি? আমি কি এই দিকে দৌড় দেব নাকি অন্যদিকে পালাবো? এই হুলো, আমাকে বাঁচা!
মামা, আমার একটা কৌশলই তোমার শত কৌশলের চেয়ে ভালো প্রমাণিত হলো।
অনেকগুলো সাধারণ জ্ঞানের চেয়ে একটি বিশেষ জ্ঞান যা সঠিক সময়ে প্রয়োগ করা যায় তা অনেক বেশি কার্যকর।